এক রাতে সব শেষ, জনশূন্য আস্ত একটা গ্রাম। তেনাদের উপস্থিতি নাকি অন্য কোনো রহস্য? রাজস্থানের বুকে kuldhara গ্রাম। এক অভিশপ্ত রাতে আস্ত একটা গ্রাম খালি হয়ে যায়, চলে যান সমস্ত গ্রামবাসী। ধুধু করতে থাকা সেই গ্রাম এখন পর্যটন কেন্দ্র। গ্রাম খালি করে কেন চলে গিয়েছিলেন সব গ্রামবাসীরা? লুকিয়ে কোন রহস্য, ভৌতিক কোনো কাণ্ড কারখানা নাকি অন্য কোনো কারণ? kuldhara গ্রাম নিয়ে রয়েছে অনেক লোকশ্রুতি। অনেকেই এখনো বিশ্বাস করেন সেখানে নাকি রাত হলে ঘুরে বেড়ান অতৃপ্ত সব আত্মারা। কিন্তু কেন? আজ থেকে তিনশো বছর আগে ঠিক কি ঘটেছিল এই শতাব্দী প্রাচীন গ্রামে? মরুরাজ্যের সোনার কেল্লার শহর জয়সালমের থেকে প্রায় আঠারো কিলোমিটার পশ্চিমে এগুলি দেখতে পাবেন এই kuldhara গ্রামকে। এককালে এখানে বাস ছিল পালিবাল ব্রাহ্মণদের। এদিকে এই গ্রাম ছিল তখন রাজার শাসনে। kuldhara গ্রামের প্রধানমন্ত্রী ছিলেন শালীন সিংহ। এই শালীন সিংহ নাকি kuldhara গ্রাম প্রধানের মেয়ের প্রেমে পড়েন, তাকে বিয়ে করতেও চান, কিন্তু তারা যে ব্রাহ্মণ, তাই শালীমের সঙ্গে বিয়ে দিতে রাজি হননি গ্রাম প্রধান। অমত ছিল গ্রামবাসীদেরও। এদিকে শালীম নাকি ছিলেন খুবই জেদি, অত্যাচারী। তিনি যা বলেন সেটাই করে ছাড়েন। যদি গ্রাম প্রধান তার মেয়ের সঙ্গে শালীমের বিয়ে না দেন তাহলে গ্রামবাসীদের খাজনা বাড়িয়ে দেবেন বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। এরপরই গ্রামবাসীরা একটি বৈঠকে বসেন। সেখানেই তারা ঠিক করেন রাতারাতি গ্রাম ছেড়ে পালিয়ে যাবেন। কথিত আছে গ্রাম প্রধানের মেয়ের নামে যেহেতু কলঙ্ক রটেছিল, তাই তারা গ্রাম ছাড়ার আগে গ্রাম প্রধানের মেয়েকে মেরে ফেলেন। সেই থেকেই নাকি আজও গ্রাম প্রধানের মেয়ের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। তিনশো বছর অতিবাহিত হওয়ার পরেও আজও ওই গ্রামে কেউ বসতি স্থাপন করতে পারেননি। যদিও এর বিজ্ঞানভিত্তিক কোনো যুক্তি নেই, সবটাই লোকগাথা, স্থানীয়দের মুখে প্রচলিত এই সমস্ত কথাবার্তা। ওই যে কথাই বলে না, বিশ্বাসে মেলায় বস্তু আর তর্কে বহুদূর। স্থানীয়দের বিশ্বাসের উপর ভর করেই এই গ্রাম ভৌতিক গ্রাম হিসেবে পরিচিত মানুষের কাছে। শতাব্দী প্রাচীন এই গ্রাম এখন ভারতীয় পুরাতত্ত্বের অধীন রয়েছে। টিকিট কেটে পর্যটকেরা এই গ্রাম ঘুরে দেখতে পারেন, চাইলে আপনিও যেতে পারেন। তবে kuldhara গ্রাম ঘোরার সঠিক সময় অক্টোবর থেকে মার্চ মাস। এই সময় গেলে আপনি সেখানকার একটা দারুণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর হ্যাঁ, ঘুরে আসার পর ভৌতিক কোনো অভিজ্ঞতা আপনার হয়েছে কিনা সেটা জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো? এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।